নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমরা যতই বলি না কেন সুখ দুঃখ নিয়ে জীবন, সুখ যেমন আছে দুঃখ তেমন আছে, এই কথাগুলো আমরা বলি, কিন্তু এটা তো স্বাভাবিক, কোনো মানুষই দুঃখ চান না, এটা মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। কেউ যদি বলেন যে যতই বলুন দুঃখ তো থাকবেই, কিন্তু না, কোনো কোনো মানুষের জীবনে দেখবেন দুঃখ নামক বস্তুটাই নেই, কারণ তারা সুখের সন্ধান পেয়ে গেছে। সেই সুখের সন্ধান যদি আপনি কিংবা আমি পেতে পারি, তাহলে আমাদের জীবনেও কিন্তু দুঃখ নামক শব্দটাই থাকবে না। এটা শুনতে অবাস্তব হলেও এটা বাস্তব, এটা ঘটে, খুব কম মানুষের জীবনে ঘটে, কিন্তু এটা ঘটে। আপনি সাধারণ দৃষ্টিভঙ্গি দিয়ে শ্রী শ্রী মা সারদা মায়ের জীবন কাহিনী একটু লক্ষ্য করুন, তাতে কিন্তু বোঝা যায় মা কিন্তু দুঃখ পেয়েছিলেন, কিন্তু মা কি কখনো বলেছেন? মায়ের জীবন দর্শন করলে আমরা বুঝতে পারি তিনিও দুঃখ পেয়েছিলেন, কিন্তু তিনি দুঃখকে জয় করে নিয়েছিলেন। বলতে পারেন তিনি তো দেবী, হ্যাঁ তিনি দেবী, কিন্তু তিনি আমাদের কিন্তু পথ দেখিয়েছেন। আমরা যদি সেই পথ অনুসরণ না করি তাহলে তো আমাদের জীবনে দুঃখের আর শেষ থাকবে না, আমরা জীবনটা চলবো কিভাবে? সেই জন্যই ঠাকুর ও মা আমাদের প্রত্যেক পদে কিন্তু পথ দেখিয়ে গেছেন, আর তাদের দেখানো পথে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের জীবনটা সুন্দর হয়ে উঠবে, শান্তিময় হয়ে উঠবে। আপনার জীবনে দুঃখের দিন শেষ, আপনার জীবনে এসে গেছে ভালো সময়। এই কথাটি বুঝতে পারবেন ঈশ্বরের দেওয়া তিনটি ইঙ্গিতে। কী সেই ইঙ্গিত, এটা নিয়ে আজকের ভিডিও। একদিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার একজন ভক্তকে বলছেন, বুঝলেন, একজন বড় পণ্ডিত ছিল, তার খুব অহংকার ছিল, ঈশ্বরের রূপ তিনি মানতেন না, মানতেন না ঈশ্বর, কিন্তু ঈশ্বরের কাজ কে বুঝবে? তিনি আদ্যাশক্তিরূপে তাকে দেখা দিয়েছিলেন। মায়ের দেখা পেয়ে সেই পণ্ডিত অনেকক্ষণ অচৈতন্য হয়ে পড়েছিলেন। যখন হুঁশ এলো তখন তার মুখ দিয়ে বের হয়েছিল কা কা।
তারপরে সে বলল, কালী। এই শব্দটি সে বলতে লাগলো, আর কোনো শব্দ তার মুখ দিয়ে বেরোলো না। সে ভক্ত তখন ঠাকুরকে প্রশ্ন করছেন, আচ্ছা ঠাকুর, বিদ্যাসাগর মহাশয়কে তো আপনি দেখেছেন, আপনার তাকে কীরকম মনে হলো? ঠাকুর উত্তরে বললেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নেই। অন্তরে সোনা চাপা রয়েছে, সেই সোনার সন্ধান সে যদি পেত, এত বাইরের কাজ যে সে করে বেড়াচ্ছে সেসব কাজ তো করতো না। অন্তরের হৃদয়ের মধ্যে যে ঈশ্বর আছেন এ কথা জানতে পারলে তারই ধ্যান চিন্তায় মগ্ন হয়ে যেত। কারো কারো নিষ্কাম কর্ম করতে করতে শেষে বৈরাগ্য হয়, আর ওই দিকে মনটি যায়, ঈশ্বরের মন লিপ্ত হয়ে যায়। আপনার জীবনে দুঃখের দিন শেষ হয়ে গেছে, এসেছে ভালো দিন। এই কথাটি আপনি বুঝতে পারবেন। তার প্রথম সংকেত হলো, আপনি লক্ষ্য করবেন আপনার মনটি অনেক শান্ত হয়ে গেছে। কথায় কথায় রাগ, অভিমান, এই ধরনের নেগেটিভ অনুভূতি সমস্ত দূর হয়ে গিয়ে আপনার মনে একটা পজিটিভিটি সৃষ্টি হচ্ছে। আসলে ঈশ্বরের যা কিছু সৃষ্টি সবই বড় সুন্দর, বড় নীরব, নিঃশব্দে সৃষ্টি করে চলেছেন তিনি। আপনি লক্ষ্য করবেন বাগানের ফুল, তার সৌন্দর্য সৃষ্টি হয় নীরবে। মৃদুমন্দ বাতাস, সেও কিন্তু বয়ে চলে নীরবে। আপনার মনের এই পরিবর্তন সেও হবে ধীর গতিতে আর নীরবে। ঈশ্বর নীরবে ও নিঃশব্দে আপনার মনের পরিবর্তন ঘটিয়ে আপনার অন্তরাত্মাকে জাগিয়ে দেবেন। তাই ঠাকুর বলছেন, ঈশ্বরের কাজ বোঝা অত সহজ নয়। দ্বিতীয় যে পরিবর্তনটি লক্ষ্য করবেন সেটি হলো, আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে দয়ার ভাবটি অনেক বেড়ে গেছে আর কমে গেছে মায়ার ভাবটি। ঠাকুর বলছেন, দয়া সে তো খুব ভালো কথা গো, দয়া আর মায়া এই দুইটির মধ্যে অনেক তফাৎ। দয়া ভালো, কিন্তু মায়া যে ভালো নয়। মায়া হলো আত্মীয়ের ওপরে ভালোবাসা, স্ত্রী পুত্র ভাই বোন বাপ মা এদের ওপর ভালোবাসা। এদের ওপর ভালোবাসাকেই বলা হয় মায়ার বন্ধন। আর দয়া হলো সর্বভূতে ভালোবাসা। আপনার জীবনে ভালো দিন এসে গেছে, সুসময় এসে গেছে, আপনি বুঝতে পারবেন আরেকটি সংকেতের মাধ্যমে, সেটা হচ্ছে তৃতীয় সংকেত। আপনি লক্ষ্য করবেন আপনার সকলের প্রতি ভালোবাসা অনেকটা বেড়ে গেছে, সবাইকে নিয়ে আপনি বাঁচতে শিখে গেছেন, আপনি দয়ালু হয়ে গেছেন। আর সেই কারণেই উল্টো দিকের মানুষটার কোনো দোষ আপনি দেখতে পারছেন না। প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে কিছু না কিছু দোষ, কিছু না কিছু খারাপ জিনিস। আপনি যদি সেটা দেখতে না পান তাহলে সেই মানুষটি কিন্তু কোনোভাবেই আপনাকে আর বিব্রত করতে পারবে না, বিরক্ত করতে পারবে না। আপনি যখন মানুষের ভালো গুণটি লক্ষ্য করবেন তখন আপনি নিজে ভালো থাকবেন সবচেয়ে বেশি। ঠাকুর সেই জন্য বলে গেছেন মৌমাছির মতো বাঁচতে, মাছির মতো নয়। মৌমাছি ও মাছি উভয়ই যখন বেঁচে থাকার রসদ গ্রহণ করে তখন একই রকম শব্দ বার করে তাদের মুখ থেকে, কিন্তু তাদের রসদ সংগ্রহের স্থল আলাদা আলাদা। একজন রসদ সংগ্রহ করে ফুলের মধু থেকে, আর একজন ময়লা আবর্জনা থেকে। আপনার ভালো সময় এসে গেছে, আপনি বুঝতে পারবেন তখন যখন আপনি মানুষের মনের মধ্যে সেই ফুলের গন্ধটি পাবেন এবং জীবনের বেঁচে থাকার রসদটি গ্রহণ করবেন মৌমাছির মতো হয়ে। ঠাকুর আদেশ দিয়ে গেছেন মৌমাছির মতো বাঁচতে। এই কথাটির মধ্যে দিয়ে ঠাকুর বোঝাতে চেয়েছেন মৌমাছিরা কিন্তু কর্মীর জীবনযাপন করে, তাদের কাজ ফুরিয়ে গেলে তারা দেহত্যাগ করে। আপনাকেও কর্মীর জীবনযাপন করতে হবে, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে। অলসতা আপনার জীবন থেকে মুছে গেছে যখন বুঝতে পারবেন আপনি, তখন বুঝতে পারবেন যে আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন। সংসারে আনন্দের সাথে ভালোবেসে বেঁচে থাকার একটি মাত্র পথ হলো কর্ম করা। আপনি কর্মের মধ্যে দিয়েই খুঁজে পাবেন আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত লক্ষ্য। আপনার জীবনের সমস্ত ভালো লাগা মিশে যাবে আপনার কর্মের মধ্যে। তাই তো শ্রী মা সারদা দেবী বলে গেছেন, এক মুহূর্ত কাজ ছাড়া থাকা উচিত নয়, সব সময় কাজের মধ্যে থাকা উচিত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, এই সংসার একটা অরণ্য, আর এই অরণ্যের মধ্যে রয়েছে তিনটি চোর। প্রত্যেককে এই তিনটি চোর থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে, কিন্তু কিভাবে? এটি বোঝানোর জন্য ঠাকুর একটি সুন্দর গল্প বলেছেন। ঠাকুর বলছেন, একটি লোক বনের পথ দিয়ে যাচ্ছিল, সেই বনের মধ্যে তাকে তিনটি চোর ধরল। তারা তার সর্বস্ব কেড়ে নিল এবং একটি চোর বলল, আর এই লোকটাকে রেখে কি হবে? এই কথা বলে খাড়া দিয়ে লোকটিকে কাটতে গেল। তখন আর একজন চোর বলল, না হে, কেটে আর কি হবে, এর হাত পা বেঁধে এখানে ফেলে রেখে যাও। তখন তাকে হাত পা বেঁধে ওখানে রেখে চোরেরা চলে গেল।
কিছুক্ষণ পরে একটা কাণ্ড ঘটল। তাদের মধ্যে একজন ফিরে এলো। ফিরে এসে বলল, আহা, তোমার কি বড্ড লেগেছে? এসো, আমি তোমার বন্ধন খুলে দিই। সেই চোরটি লোকটির বন্ধন খুলে দিয়ে লোকটিকে বলল, আমার সাথে চলো, তোমায় সদর রাস্তায় তুলে দিচ্ছি। অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে বলল, এ রাস্তা ধরে চলে যাও, ওই যে তোমার বাড়ি দেখা যাচ্ছে। ওই লোকটি তখন চোরটিকে বলল, মশাই, আপনি আমার অনেক উপকার করলেন, আপনি চলুন, আমার বাড়ি চলুন। চোরটি তখন বলল, আমার যাওয়ার জো নেই, পুলিশে টের পেয়ে যাবে। এই তিনটি চোর প্রকৃতপক্ষে সত্য, রজ ও তম, এই তিনটি গুণ জীবের তত্ত্বজ্ঞান কেড়ে নেয় এই তিন চোর মিলে। যারা তমগুণের অধিকারী হয় তারা নিজের বুদ্ধিকে কাজে লাগায় না, অন্যের কথায় চলে। আর এই তমগুণ মানুষের বিনাশ করতে চায়। রজগুণ হয় অহংকারী মানুষ। এই রজগুণ মানুষকে সংসারে বদ্ধ করে রাখে। কিন্তু সত্যগুণ যার, অর্থাৎ যে সাত্ত্বিক, সে রজ ও তমকে বাঁচিয়ে দেয়। সত্যগুণের আশ্রয় পেলে কাম, ক্রোধ এসব তমগুণ থেকে রক্ষা পায়। সত্যগুণ জীবের সংশয় মোচন করে দেয়, কিন্তু সত্যগুণও চোর, সে তত্ত্বজ্ঞান দিতে পারে না। কিন্তু সেই পরম ধামে যাওয়ার পথে সত্যগুণ মানুষকে তুলে দেয়। ঠিক যেমন চোরটি বলল, তোমার বাড়ি ওই যে দেখা যায়, ওই পথ দিয়ে চলে যাও, যেখানে ব্রহ্মজ্ঞান, সেখান থেকে সত্যগুণও অনেক দূরে থাকে। জীবনের এটাই প্রকৃত তত্ত্বকথা। আর এই তত্ত্বকথা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ সরে গিয়ে আসবে সুখের দিন। আপনার জীবন হয়ে উঠবে আনন্দময়, সুখময়। আপনার প্রতিটি দিনই কাটবে সুখের মধ্যে দিয়ে। দুঃখ আপনাকে স্পর্শ করতেই পারবে না, দুঃখ থাকবে আপনার থেকে শত হাত দূরে। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.